তো ওনাদের কাছে ইস্যু নেই। আজকে বিরোধীদের অবস্থান কোথায়? আপনারা বিহার ইলেকশন দেখেছেন, বিহার ইলেকশনে এই আরজেডি এবং কংগ্রেসের সুপড়া সাফ হয়ে গেছে, আমাদের অমিত শাহজি বলেছেন, আপনারা দেখেছেন। তো দিন দিন মানুষ বিশ্বাস করছে, বিজেপির উপরে আস্থা রাখছে। এবং আমাদের গতকাল আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি দু হাজার টাকা প্রদান করেছেন। কৃষকরা উপকৃত হচ্ছে। কৃষকরা আজকে আজকে পুরোনো দিনে কৃষকরা যে অবস্থান ছিল, আজকের যে অবস্থান আপনারা লক্ষ্য করলে সেটা পরিবর্তন আপনারা বুঝতে পারবেন। তো এই ব্যাপারে আমাদের থেকে বেশি আপনারা যারা সংবাদ মাধ্যমে কাজ করছেন, আপনাদের কাছে নিউজ বেশি আছে পূর্বের অবস্থান এবং আজকের অবস্থান সম্বন্ধে। তো আমরা রাজনীতি করি না এইসব বিষয় নিয়ে, আমরা মানুষের সহযোগিতায় থাকি এবং সামনের দিনেও থাকবো। এর পূর্বেও করেছি অনেকটি ধান কাটার যে কর্মসূচি, এটা আমরা এইবার প্রথম হাতে নিয়েছি। আমরা ধান লাগানো এবং বিভিন্নভাবে মানুষকে সহযোগিতা করে আসছে যুব মোর্চা। যুব মোর্চার কাজই এটা, সমাজের সকল স্তরের যারা যেভাবে পিছিয়ে পড়া মানুষ রয়েছে ওনাদেরকে সাহায্য করা, একটা সামাজিক বার্তা দেওয়া যে যুব মোর্চা শুধু একটা পলিটিক্যাল উইংস না বিজেপির, এটা সমাজের জন্যও কাজ করে। তো সেই সেই দরুন আমরা আজকে এই কর্মসূচি নিয়েছি এবং আমাদের কর্মসূচি আগামী দিনও চলবে। আমাদের এই বিধানসভার বিভিন্ন শক্তি কেন্দ্রের উদ্যোগে চলবে। আজকে আমাদের শক্তি কেন্দ্রের ইনচার্জ রয়েছেন আকবর আলী, উনার নেতৃত্বে আজকে আমাদের এই কর্মসূচি। ওনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আগামী দিনেও আমাদের আরও অন্যান্য যে শক্তি কেন্দ্র রয়েছে সেই শক্তি কেন্দ্রগুলোতে এটা আরও বৃহৎ পরিসরে আমরা করার চেষ্টা করব।